172 কোটি টাকার মতো একটা টেন্ডার তিনি পেয়েছেন, কাজ পেয়েছেন। তো তার বিরুদ্ধে অভিযোগটা হলো তিনি কাজ পেয়েছেন, কাজটা না করে বা অন্যকে দিয়ে করিয়ে বিভিন্ন এখান থেকে অনৈতিক সুবিধা লাভ করেছেন। আমরা এসেছি হচ্ছে কুমিল্লা সিটি কর্পোরেশনের বিভিন্ন কাজের যে কার্যাদেশ প্রদান করা হয় বা টেন্ডার প্রক্রিয়া আছে, সেখানে বিভিন্ন অনিয়মের বিষয়ে একটা অভিযোগ আসছে, পত্রিকায় আসছে। আমরা পত্রিকার সেই রিপোর্টের ভিত্তিতেই আমাদের হেড অফিস দুদক প্রধান কার্যালয় থেকে একটা এনফোর্সমেন্ট অভিযান পরিচালনার জন্য আমাদেরকে বলা হয়েছে। সেখান থেকে আমাদের দুদক কুমিল্লা অফিস থেকে আমরা এই অভিযানটা পরিচালনা করছি। তো পরিচালনার এক পর্যায়ে আমরা এখান থেকে বিভিন্ন রেকর্ডপত্র সংগ্রহের জন্য বলা হয়েছে। তো সেখানে রেকর্ডপত্র সংগ্রহে দেখা গেছে যে এটা একটা অভিযোগ যেখানে এনএস গ্যালারির স্বত্বাধিকারী হচ্ছে সাইফুল ইসলাম। তিনি বেশ কিছু টেন্ডার পেয়েছেন। বিশেষ করে এখানে দেখা যাচ্ছে যে 22-23 অর্থ বছরে 10টা তিনি টেন্ডার পেয়েছেন। টেন্ডারের মূল্যমান আছে প্রায় 19 কোটি 61 লাখ টাকার মতো, 59 কোটি 61 লাখ। আর হচ্ছে 23-24-এ প্রায় 21টা, যেখানে 172 কোটি টাকার মতো একটা টেন্ডার তিনি পেয়েছেন, কাজ পেয়েছেন। তো তার বিরুদ্ধে অভিযোগটা হলো তিনি কাজ পেয়েছেন, কাজটা না করে বা অন্যকে দিয়ে করিয়ে বিভিন্ন এখান থেকে অনৈতিক সুবিধা লাভ করেছেন। তো আমরা এই সংক্রান্ত যেই প্রকল্পগুলো পেয়েছি সেটার হচ্ছে আইডিগুলো পেয়েছি, এখন বিস্তারিত নেওয়ার সুযোগ আমরা পাই নাই। আইডিগুলো নেওয়া হয়েছে, আমরা আইডি দিয়ে পরবর্তীতে এর বিস্তারিত ওনাদেরকে বলা হয়েছে, ওনারা আমাদেরকে কিছুদিনের মধ্যে সরবরাহ করবেন। আমরা পরবর্তীতে এগুলো পর্যালোচনা করে আমরা এটা একটা প্রতিবেদন আমাদের হেড অফিসে পাঠাবো। পরবর্তীতে কমিশনের নির্দেশনা অনুযায়ী আমরা পরবর্তী ব্যবস্থা নিব।
কিছুদিন বলতে নির্দিষ্ট কোনো টাইম আছে?
হ্যাঁ, নির্দিষ্ট ওনারা কালকেই আমাদেরকে দিয়ে দিবেন। আমরা হচ্ছে 2-3 দিনের মধ্যে এটা রিপোর্ট পাঠিয়ে দিব, 48 ঘন্টার মধ্যে। টেন্ডার প্রক্রিয়াতে এটা ইজিপিতে করা হয়, এটা কোনো চেঞ্জ করার কোনো সিস্টেম নেই। কে পেয়েছে, কিভাবে পেয়েছে, আমরা সবগুলো ওখানে দেখলেই পেয়ে যাব। এখন পুরোটা ইজিপিতে আছে, আমরা ওইটা বের করতে পারবো। কিন্তু ওনাদের থেকে আমরা দিয়ে নিয়েছি যে কারা বিড করেছে, তারা কিভাবে পেয়েছে, তাদের বিডিং কত ছিল, অন্য পক্ষের বিডিং কত ছিল, সব কিছু মিলিয়ে আমরা একটা প্রতিবেদন তৈরি করব। এখানে দেখা যাচ্ছে 22-23-এ 10টা আর 23-24-এ হচ্ছে 21টা, মোট হচ্ছে 31টা পেয়েছে। এটা হলো 2 অর্থ বছর। জি জি জি, 172 কোটি টাকা একটাই, আরেকটাই হচ্ছে 59 কোটি টাকা। অভিযোগটা হচ্ছে আমাদের একটা নিউজ পেপার থেকে এসছে, সেখান থেকে আমরা এটা অভিযান পরিচালনা করেছি।